নমস্কার বন্ধুরা, Mohaan Kothaয় আমি সোমা আপনাদের সকলকে জানাই আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা। বন্ধুরা, সামনেই আসতে চলেছে নাগপঞ্চমী। অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন নাগপঞ্চমী পুজো আর সময়, শুভ সময় কখন, সমস্ত বিস্তারিত আলোচনা নিয়ে এই ভিডিওটা স্কিপ না করে দয়া করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, তারা এইভাবে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব সাথে সাথেই আপনারা সেটা দেখতে পারবেন। আসুন তাহলে এবার জানা যাক নাগপঞ্চমী 2025-এ কবে পড়েছে। হিন্দু চন্দ্রপঞ্জিকা মতে এই নাগপঞ্চমী পালিত হবে 29শে জুলাই 2025, যা কিনা শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে, যা মঙ্গলবার। এই অনুষ্ঠানের শুভ সময় হল সকাল 5টা 41 থেকে 8টা 23 মিনিট পর্যন্ত। মোট সময় 2 ঘন্টা 43 মিনিট। পুরাণ মতে নাগলোক বা পাতাল থেকে সর্পকুল এই পুজোয় সন্তুষ্ট হয়ে এই দিন মর্তের মানুষকে আশীর্বাদ করে থাকেন। এই নাগ পঞ্চমীতে এই বছর দুটি উল্লেখযোগ্য যোগ প্রাধান্য পাবে। এক হলো শিবযোগ ও দ্বিতীয়টি হলো সিদ্ধযোগ। এই নাগপঞ্চমীর দিন সাধারণত 8টি নাগ দেবতার পূজা হয়ে থাকে। অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির ও কার্কট এবং শঙ্খ। এই শুভ দিনে ভক্তরা নাগ দেবতাদের দুধ, হলুদ, চাল ও ফুল, ফল এগুলো নিবেদন করেন। এই নাগপঞ্চমীর পুজোর ফলে যাদের কাল সর্পদোষ আছে সেই কাল সর্পদোষ দূর হয়।
ভারতের বিভিন্ন স্থানে, বিশেষ করে মহারাষ্ট্র, কর্ণাটক, পশ্চিমবঙ্গ এবং উত্তরপ্রদেশের মতো রাজ্যে এই উৎসব পালিত হয়ে থাকে।
এই নাগপঞ্চমীতে শাকসবজি খাওয়া এড়িয়ে চলা উচিত। যেহেতু ভক্তরা সর্পদের দুধ দিয়ে নিবেদন করেন, তাই দুধ পান না করাই ভালো। এই উৎসবে সাপকে শান্ত করতে ও ক্ষতি প্রতিরোধ করতে এবং প্রাকৃতিক ভারসাম্য তাদের ভূমিকা স্বীকার করতে তাদের পুজো করেন। এই দিন উপবাস সৌভাগ্য বয়ে আনে। আগেই বলেছি, এই পুজোতে চাল, জল, ফুল, ফল নৈবেদ্য দেয়া হয়, তাই ভাত না খাওয়াই ভালো।
নাগপঞ্চমী হল সাপ বা নাগ দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি হিন্দু উৎসব। এই দিন সর্পদের পুজো করা হয় এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। হিন্দু ধর্মে সাপের পুজো করার রীতি প্রচলিত আছে। বিশেষ করে বর্ষাকালে সাপের উপদ্রব বেড়ে যায়, তাই শ্রাবণ মাসে নাগপঞ্চমীতে এই পুজো পালন করা হয়ে থাকে। এই সাপের পুজোর মাহাত্ম্যই বা কী? হিন্দু ধর্মে সাপের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুরাণে একাধিক উল্লেখযোগ্য সাপের উল্লেখ পাওয়া যায়। বিষ্ণু ও মহেশ্বরের সঙ্গে সাপের যোগ রয়েছে। বিষ্ণু শেষ নাগের ওপরে অনন্ত শয্যায় থাকেন। শেষ নাগই নিজের ফণায় পৃথিবীকে ধরে রাখে। আবার মহাদেবের গলাতেও জড়ানো থাকে বাসুকী নাগ। সমুদ্র মন্থনের সময় বাসুকী সাপ হিসেবে ব্যবহৃত করা হয়েছিল। নাগপঞ্চমীর পুজোর পদ্ধতি: সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার কাপড় পরে বাড়ির মূল দরজার সামনে সাপের ছবি এঁকে তারপরে যদি পারেন মাটির যদি কোনো সাপের মূর্তি থাকে তাহলে সেটাও রাখতে পারেন। এরপর হলুদ, চাল, দুধ, কুশ, ফুল ও দুব্বঘাস দিয়ে নাগ দেবতার আরাধনা করুন। ভুলেও আসল সাপকে দুধ খাওয়াতে যাবেন না বা আসল সাপের পুজো করবেন না। আর কি করবেন না? কোনো অবস্থাতেই সাপ বা অন্য কোনো প্রাণীকে বিরক্ত করবেন না। গাছ কাটা বা ঝোপঝাড় পরিষ্কার করা একেবারেই উচিত নয়। এইভাবে সারাদিন ধরে যদি উপবাস করে থাকেন, তারপরে রাত্রিবেলা ফলাহার করে নেবেন। আর এই দিন দিন দুঃখীদের খাওয়াবেন, তাতে সংসারের উন্নতি হবে। পুজোর মন্ত্র: ওম নমো নাগায় নমঃ। এরপর আরতি করুন। ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দেবেন, বন্ধুবান্ধবরাও যাতে জানতে পারে।